ইসি যতই স্বাধীন হোক না কেন, সরকারের সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, এমন মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তাই এক্ষেত্রে সরকারের ভূমিকাই মুখ্য। সকালে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের কর্মকর্তাদের প্রশিক্ষণের উদ্বোধন শেষে তিনি বলেন, নির্বাচনের জন্য বিভিন্ন ধাপ শেষ করে কমিশন নিজস্ব কর্মপরিকল্পনায় এগোচ্ছে। এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে যোগ দিচ্ছেন নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর আব্দুল আলিম। ডক্টর আব্দুল আলিম, আপনাকে স্বাগত জানাচ্ছি বিরতিহীন সংবাদ দুপুরে। শুরুতেই যে বিষয়টি জানতে চাই যে সিইসি বলেছেন সরকারের সহায়তা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, সেক্ষেত্রে কি ধরনের সরকারের অধীনে এই নির্বাচন হওয়া উচিত?
আপনাকে ধন্যবাদ। যে ধরনের সরকারই থাকুক না কেন, উনি যে কথাটা বলেছেন যে সরকারের সহায়তা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব না, ওনার এই বক্তব্যের সঙ্গে আমি সম্পূর্ণ একমত। পৃথিবীতে এরকম কোনো ইলেকশন কমিশন নাই যে ইলেকশন কমিশনের ইলেকশন কন্ডাক্ট করতে যত জনবল দরকার, যত অর্থ দরকার, যত পুলিশ দরকার, আর্মি দরকার, বিজিবি দরকার, এরকম ফোর্স সারা দুনিয়াতে কোনো নির্বাচন কমিশনের নাই এবং এগুলো সরকারে থাকে। এই জন্যে সরকারকে ইলেকশন কমিশন যে সহায়তা চায় সেই সহায়তা দিতে হয়, যেটা আমাদের সংবিধানের 126 আর্টিকেলে পরিষ্কার করে বলা আছে। এর বাইরে আপনি ধরেন যে ইলেকশন কমিশনের কিন্তু নিজস্ব ব্যবসা নাই, তার শেয়ার মার্কেটে কোনো ইনভেস্টমেন্ট নাই, তার চাকরি নাই। সো বড় জিনিসটা হচ্ছে যে সরকারকে অর্থ দিয়ে সহায়তা করতে হয়, অর্থাৎ সরকারের কাছ থেকে ফিনান্সিয়াল সহায়তা লাগে, লজিস্টিক্যাল সহায়তা লাগে, প্রশাসনিক সহায়তা লাগে, অপারেশনাল সহায়তা লাগে। এই সবগুলো সহায়তা ছাড়া একটা নির্বাচন কমিশন কখনোই সুষ্ঠু নির্বাচন করতে পারে না।
জি
আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিই ভালো করে বোঝার জন্য। 2007 সালে আফ্রিকার দেশ সিয়ারা লিওনে একটা নির্বাচন হচ্ছিল। সেই নির্বাচনে ঠিক কয়েকদিন আগে একটা জনমত জরিপ হয়, সেখানে দেখা গেল যে সরকারি দল নির্বাচনে হারবে। তখন সরকারি দল নির্বাচন কমিশনের কাছে বলল যে আমাদেরকে নির্বাচনে জেতাতে হবে, আমরা জিততে চাই, আপনারা জেতাবেন। ইলেকশন কমিশন রাজি হলো না। রাজি না হওয়াতে সরকার তাদের টাকা পয়সা, বেতন ভাতা সব বন্ধ করে দিল, যে আপনারা যেভাবে পারেন নির্বাচন করেন। কাজে দেখেন যে ইলেকশন কমিশন কিভাবে সরকারের উপর ডিপেন্ডেন্ট। এখানে আরেকটা কথা আছে, শুধু সরকারি সহায়তা দ্বারাও একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব না, সরকারের সঙ্গে অন্যান্য স্টেক হোল্ডার আছে। আপনি যেমন ধরেন পলিটিক্যাল পার্টি, তাদেরকে সহায়তা করতে হবে, গণমাধ্যম যারা আছে তাদেরকে সহায়তা করতে হবে, নাগরিক সমাজ সহায়তা করতে হবে, ভোটার যারা আছে তাদেরকে সহায়তা করতে হবে।
জি।
অর্থাৎ একটা সুষ্ঠু নির্বাচন ডিপেন্ড করবে সকল অংশীজনের সহযোগিতার উপরে, বাট সরকার হচ্ছে এক নাম্বার অংশীজন।
সম্প্রতি আমরা দেখছি যে বিএনপি নেতারা বলেছেন অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন হতে পারে, আবার বিভিন্ন দল তত্ত্বাবধায়ক সরকারের কথাও বলছে। সেক্ষেত্রে গতি প্রকৃতি কোথায় যাচ্ছে?
আপনি বোধহয় নিশ্চয় জানেন যে আমাদের যে সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকার যে ধারাটা ছিল, যেটা সংবিধান থেকে তুলে দেওয়া হয়েছিল, সেটা আবার ফিরে আসছে।
জি জি জি।
কাজেই আমরা তো ধরে নিচ্ছি যে আগামীতে যত নির্বাচন হবে, এখন হয়তো অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এক ধরনের কেয়ারটেকার সরকার, এক ধরনের তত্ত্বাবধায়ক সরকার। বাট এটার আমরা ভবিষ্যতে যেটা দেখতে পাবো যে আগে আমাদের যে অবস্থা ছিল ঠিক ওইরকম ভাবে নির্বাচনের আগে সবসময় একটা তত্ত্বাবধায়ক সরকার আসবে। এবং এটা খুব স্বাভাবিক ব্যাপার। আপনি বাংলাদেশের যদি নির্বাচন ইতিহাস বিশ্লেষণ করেন, বাংলাদেশের নির্বাচনের যে ক্রেডিবিলিটি, যে গ্রহণযোগ্যতা, সেটা যদি বিশ্লেষণ করেন, যতগুলো নির্বাচন হয়েছে তত্ত্বাবধায়ক সরকার আমলে, সেগুলো নিয়ে কিন্তু বিশেষ কোনো প্রশ্ন নেই, সবগুলো গ্রহণযোগ্য। মোটামুটি যারা হেরে গেছে তারা হয়তো কিছু প্রশ্ন তোলার চেষ্টা করেছে, আর যেগুলো পলিটিক্যাল গভর্নমেন্টের অধীনে হয়েছে সবগুলো নিয়ে কিন্তু বড় প্রশ্ন আছে, অনেক প্রশ্ন আছে। কাজে এটা খুব পরিষ্কার যে আমাদের এই নির্বাচন ব্যবস্থাকে যদি আমরা একটা প্রাতিষ্ঠানিক ভিত্তির উপর দাঁড় করাতে চাই, তাহলে আমাদের এই কেয়ারটেকার সরকারটা লাগবে।
বিগত প্রশাসনে আমরা দেখেছি যে ব্যাপক আওয়ামীকরণের অভিযোগ রয়েছে, সেক্ষেত্রে সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে যদি সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে হয় তাহলে ইসির কোন কোন পদক্ষেপগুলো নেওয়া প্রয়োজন?
এইটার ক্ষেত্রে একটা বড় পদক্ষেপ লাগবে নির্বাচন কমিশনের। অন্যান্য যে রুটিন ওয়ার্কগুলো আছে, আপনি ধরুন যে সংসদীয় এলাকা সীমা নির্ধারণ, ভোটার তালিকা হালনাগাদ, যেটা কন্টিনিউয়াস একটা প্রসেস, তারপরে রাজনৈতিক দলের নিবন্ধন, পর্যবেক্ষকদের জন্য নীতিমালা তৈরি করা, গণমাধ্যমের জন্য নীতিমালা তৈরি করা, এগুলো খুব রুটিন ওয়ার্ক। ভোট কেন্দ্র স্থাপন করা, এগুলো খুবই রুটিন ওয়ার্ক। বাট বড় একটা চ্যালেঞ্জ হবে আগামী জাতীয় নির্বাচনে যে এই আমার কাছে মনে হচ্ছে যে হয়তো সহিংসতা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং নির্বাচনটা মূলত করে কিন্তু মাঠ প্রশাসন। নির্বাচন কমিশনের প্রধান দায়িত্ব থাকে পলিসি সিদ্ধান্ত গ্রহণ করা, এবং এই সিদ্ধান্তটা বাস্তবায়ন করে মাঠ প্রশাসন। এই মাঠ প্রশাসনের উপরে ইলেকশন কমিশনের একটা একটা আধিপত্য থাকতে হবে, একটা একটা পূর্ণ নিয়ন্ত্রণ থাকতে হবে। এবং এটা যদি করতে না পারে তাহলে ইলেকশন কমিশন খুব ঝামেলা করবে, এবং এটা খুবই চ্যালেঞ্জিং কাজ হবে, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষার বিষয়টা। কারণ যেহেতু আপনি যেটা বলছেন যে ব্যাপক আওয়ামীকরণ হয়েছে, পুলিশও নিশ্চয়ই এরকম আওয়ামী লীগের লোকজন আছে, আওয়ামীকরণের একটা একটা আমরা দেখতে পাচ্ছি বা থাকবে। এই কারণে একটা সমন্বিত নির্বাচনী নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা দরকার, যেটা ইলেকশন কমিশন এবং সরকারের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য আছেন, সামরিক বাহিনী থেকে শুরু করে প্রত্যেককেই একসঙ্গে কাজ করতে হবে, একসঙ্গে একটা সমন্বিত প্ল্যান করতে হবে এবং সেই প্ল্যানটা করেই সামনে এগোতে হবে, না হলে আমরা হয়তো ঝুঁকির মধ্যে পড়ে যেতে পারি।
অবশ্যই আমরা চাই গণতান্ত্রিক ধারা অব্যাহত রেখে একটি সুষ্ঠু নির্বাচন সম্পন্ন হোক। ডক্টর আব্দুল আলীম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।